ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তসবির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মার্কা আছে রে, এই কোন সে মার্কা? তোমার আমার চাচা চাচি দলদলিয়া।
আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা সবসময় মনে রাখবেন যে আমার স্বামীর পরিবার, এই কাসেম পরিবার এখানে অনেক দিন ধরে আছে। এটাকে তারা তাদের বাড়ি বানিয়েছে, যদিও তাদের জন্মস্থান ওপারে, কিন্তু আমরা সবসময় আপনাদের সঙ্গে ছিলাম, এই মুহূর্তেও আছি। আমরা এখানে উলিপুরে যা যা আপনার সমাজসেবামূলক কাজ করে গেছি, হাসপাতাল বলেন, মাতৃমঙ্গল বলেন, ইংলিশ মিডিয়াম স্কুল বলেন, ছাত্রছাত্রীদের ভাতা দেওয়ার ব্যাপারে বলেন, বিভিন্ন সময় আপনাদের যখন কষ্ট হয়েছে, বন্যার সময় আমরা বিতরণ করেছি ত্রাণ, শীতের সময় কম্বল, অনেক জায়গায় অর্কা এসে বাড়িঘর বানিয়ে দিয়ে গেছে নদী ভাঙা লোকদের জন্য। এগুলো অনেক ধরনের আমাদের উদাহরণ আছে সমাজ সেবামূলক কাজ করার এই এলাকায়। এবং আজকে এখানে জাতীয়তাবাদী দলের যত নেতৃবৃন্দ বসে আছে, আমি আপনাদেরকে বলতে পারি, আমি এদেরকে অনেককে অনেক দিন ধরে চিনি এবং তারা নিজেদের স্বার্থ বাবদ তাদের কিন্তু এই এলাকার জন্য উন্নয়ন করার ইচ্ছা আছে। তো এরকম লোক সব নাই। নেতা আমাদের মধ্যে থেকে আমরা সবাই নেতা হতে পারি না বা নেত্রী হতে পারি না। শামসুন্নাহার আমার পাশে বসে আছে, আমি অনেক দিন ধরে তাকে চিনি। এখানে হায়দার ভাই আছে, বুলবুল আছে, এদের সবাই একটা পেশা আছে, সবাই একটা পেশা আছে, ব্যবসা আছে, কিন্তু তা বাদে এই এলাকায় আপনাদের সবার জন্য আপনাদের উন্নয়ন এবং তারা যাতে ভালোভাবে থাকে এবং ভবিষ্যতে তাদের বাচ্চারা, তাদের নাতিপুতি যাতে সুন্দরভাবে থাকে, এই একটা সুন্দর উলিপুরের স্বপ্ন, সুন্দর বাংলাদেশের স্বপ্ন নিয়েই আমরা সবাই কাজ করব, তাই না? তাহলে ঠিক আছে, আমি বলতে চাই, সবশেষে আমি বলতে চাই, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অত্যন্ত অসুস্থ। আপনারা আগেই শুনেছেন, মহিলা হিসাবে উনি এই দেশের জন্য যা করে গেছেন, আমার জানা মতে আমি এমন কোনো মহিলা চিনি না। হ্যাঁ, আমাদের এলাকা থেকে বেগম রোকেয়া ছিলেন, অনেক দিন আগের কথা, উনি মহিলা শিক্ষা নিয়ে অনেক কাজ করেছেন, কিন্তু বেগম খালেদা জিয়া ওনার স্বামীকে হারিয়েছেন, ওনার সন্তানকে হারিয়েছেন, ওনার স্বাস্থ্য হারিয়েছেন, আরেক সন্তান দেশে আসতে পারছে না, আজকে সে প্রায় মৃত্যুশয্যায়। আমরা সবাই এই সভা শেষে ওনার জন্য হাত তুলে মোনাজাত করব, আল্লাহ তাআলা যেন ওনাকে শিফা দেয়, উনি যাতে আবার সুস্থ হয়ে উঠে এবং আমাদের মধ্যে যাতে উনি আসতে পারেন। ঠিক আছে, এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। যে যে